ওং ঐং হ্রিং শ্রীং ললিতা ত্রিপুরা সুন্দরী পাদুকাম পূজায়ৈ নমঃ।
নমস্কার দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আপনাদের জন্য আজকের দৈনিক রাশিফল 25শে ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে? আজকের তিথি হল কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি এবং আজকের নক্ষত্র হল শতভিষা নক্ষত্র। আজকের দিনে রাহুকাল হল বেলা 12:45 থেকে দুপুর 2:13 পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় যে কোনো ধরনের শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। তাছাড়াও আজকের দিনে প্রত্যেকটি রাশি লগ্ন সাপেক্ষে ওভারঅল শুভ সময় হল বেলা 10:19 থেকে বেলা 12:40 এবং দুপুর 3:41 থেকে রাত 8:20 পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সফলতা লাভ করবেন। তাছাড়াও আপনাদের প্রত্যেকটি রাশি লগ্ন সাপেক্ষে স্পেসিফিক শুভ সময় আমি প্রত্যেকটি রাশি লগ্ন বলার সময় প্রথমেই কভার করে দেব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই ভিডিওর নিচে দেওয়া লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আর দেরি না করে চলে আসছি মূল অনুষ্ঠানে। প্রথমেই চলে আসছি মেষ রাশি, মেষ লগ্নের আজকের দিনটা কেমন যাবে। প্রথমেই যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে আপনার আর্থিক ব্যাপারে যে কোনো ধরনের ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা রয়েছে। এর জন্য অবশ্যই পাওনা টাকা আদায় করতে সঠিক পরিকল্পনা করুন। দীর্ঘদিন ধরে হয়তো আপনি কারোর কাছে অর্থ পান, সেই অর্থ কোনোভাবেই আপনি আপনার হাতে পাচ্ছিলেন না বা ফেরত পাচ্ছিলেন না। সেক্ষেত্রে আজকের দিনে একটা সঠিক পরিকল্পনার চেষ্টা করুন এবং তাগাদা দেওয়ার চেষ্টা করুন। সেক্ষেত্রে আজ কিন্তু আপনার পাওনা টাকা আপনি ফিরে পেতে পারেন। তার পাশাপাশি আজ আপনার ব্যয়ের দিকটায় বিশেষভাবে নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আজ কিন্তু ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো ঋণ নিয়ে থাকেন, সেটা আজকের দিনে আপনার অধিক কিছুটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। সেই সঙ্গে আপনি যদি বহুদিন ধরে কোথাও ঋণের চেষ্টা করছেন বা লোনের চেষ্টা করছেন, সেক্ষেত্রে কিন্তু আজকের দিনে শুভ সংবাদ পেতে পারেন সেই দিক থেকে। হয়তো আপনি কোথাও লোনের চেষ্টা করছেন, সেই লোনটা পাশ হতে পারে, বা আপনি হয়তো আপনার পরিচিত সার্কেলে বা বন্ধুবান্ধবের কাছে কোনো অর্থ সাহায্য চেয়েছেন, সেই অর্থ কিন্তু আজকের দিনে আপনি হাতে পেতে পারেন। এই দিক থেকে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো বা শুভ ফলদায়ক হতে চলেছে। আজ কিন্তু যে কোনো ধরনের জমি সম্পত্তি সংক্রান্ত বিষয় শুভ সংবাদ পেতে পারে, বা আপনি যদি দীর্ঘদিন ধরে ভাবছেন কোনো জমি বা সম্পত্তি ক্রয় করবেন, সেই দিক থেকেও আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো বা শুভ ফলদায়ক হতে চলেছে। আপনি যদি শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিনে শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করতে পারেন। সেই দিক থেকে আজকের দিনে কিন্তু আপনি লাভবান হবেন। তার পাশাপাশি আজ যে কোনো ধরনের দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে দিনটা অত্যন্ত আদর্শ।
এই সংক্রান্ত বিষয়ে যে কোনো ধরনের ডিসিশন আজকের দিনে চোখ বন্ধ করে নিতে পারেন। আপনি সার্বিকভাবে কিন্তু সাফল্য পাবেন। আজ আপনি আর্থিকভাবে লাভবান হওয়ার ব্যাপারে কিন্তু অত্যন্ত শুভ ফল পেতে পারেন। ব্যবসায়িক দিক থেকে যেটা দেখা যাচ্ছে, আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে ব্যবসায় নিজের কাজের প্রতি আজ আপনার আত্মবিশ্বাস বাড়বে বা হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস আপনি ফিরে পাবেন, যার ফলে আজ আপনি মানসিকভাবে কিছুটা চাপমুক্ত হতে পারবেন। আজ কোথাও ভ্রমণ করার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজ আপনার কর্ম বা ব্যবসা সূত্রে কোথাও ভ্রমণ হতে পারে। তার পাশাপাশি ভ্রমণ কিন্তু আজকের দিনে আপনার জন্য বেশ লাভদায়ক হতে চলেছে। আজ আপনার কর্মের বিষয়ে কিন্তু ঠিকঠাক ফলাফল আশা করতে পারেন। অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে যদি আপনার কর্মের ব্যাপারে বা ব্যবসার ব্যাপারে কোনো একটা আশা আকাঙ্ক্ষা মনে রেখেছিলেন, সেই ফলাফলটা কিন্তু আজকের দিনে আপনার সামনে উপস্থাপিত হতে পারে বা আপনার কিন্তু বহুদিনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হতে পারে। আজ আপনার কর্মের জায়গায় প্রমোশন হতে পারে। তার পাশাপাশি আজ কিন্তু আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনাও প্রবলভাবে রয়েছে। ব্যবসায়িক দিক থেকে আজকের দিনে আয় উপার্জন বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে আজকের দিনে কিন্তু ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিছু বিশেষ শুভ সংবাদ পেতে পারেন। এই দিক থেকে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো। দাম্পত্য ও প্রেম জীবনের ক্ষেত্র যেটা দেখা যাচ্ছে, প্রেম জীবনে আজ ভালোবাসা ও রোমাঞ্চ একই সাথে আপনি অনুভব করতে পারবেন। আজ আপনার ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। তার পাশাপাশি আজ প্রেম জীবনে জীবনসঙ্গীর সঙ্গে কিছু রোমান্টিক বা আনন্দপূর্ণ মুহূর্ত কাটতে পারে, যার কারণে আজ আপনি কিছুটা মানসিক সুখ অনুভব করবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে মোটামুটি দিনটা বেশ শুভ ফলদায়ক হতে চলেছে। দাম্পত্য জীবনে দীর্ঘদিন ধরে চলা ঝামেলা অশান্তির আজ অবসান ঘটবে। এই দিক থেকে আজকের দিনটা বেশ ভালো। সেই সঙ্গে প্রেম সংক্রান্ত বিষয়ে আজ আপনার প্রেমের কথাটি আপনার মনের মানুষকে জানাতে পারেন। বহুদিন ধরে হয়তো চেষ্টা করছেন, কোনোভাবেই সাহস কুলছিল না, সেক্ষেত্রে আজকের দিনে কিন্তু আপনি ট্রাই করতে পারেন। আজকের দিনে সফলতার সম্ভাবনা প্রবল মাত্রায় হয়েছে। সেই সঙ্গে আজ আপনাদের প্রেমের সম্পর্কের কথা আপনাদের বাড়িতে গুরুজনদের সঙ্গে আলোচনা করতে পারেন বা তাদেরকে জানাতে পারেন। সেই দিক থেকেও কিন্তু আজকের দিনটা বেশ ভালো বা শুভ সম্ভাবনাময়। আজ আপনি আপনার প্রিয়জনদের খুশি করতে, অর্থাৎ বাড়ির যে কোনো সদস্যের আপনি আজ কেনাকাটা করতে পারেন, অর্থাৎ তাদেরকে কিছু গিফট দিতে পারেন এবং যার কারণে কিন্তু তাদের দিক থেকেও আজকে কিন্তু দিনটা বেশ ভালো এবং তাদের দিক
দ্বারা আজ আপনি আনন্দিত হবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে আজকের দিনটা স্বাভাবিক কাটার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি যদি পড়াশোনার সঙ্গে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো। পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি পাবে এবং তার পাশাপাশি আজ আপনার যদি কোনো রকম এক্সাম থেকে থাকে, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো এবং শুভ ফল পাবেন। সার্বিকভাবে আপনার আশা অনুযায়ী রেজাল্ট হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। তবে আজকের দিনে স্বাস্থ্যের দিক থেকে একটুখানি সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আজকের দিনে কিন্তু কোমরের ব্যথা বা পিঠের ব্যথায় কিছুটা কষ্ট পেতে হতে পারে আপনাকে। এই দিক থেকে একটুখানি সতর্কতা অবলম্বন করা উচিত। তাছাড়াও জয়েন্টের পেইন আপনাকে কিছুটা ভোগাতে পারে। এই দিক থেকে অবশ্যই আজকের দিনে সাবধানে থাকুন, প্রয়োজন হলে ডাক্তারি পরামর্শ নিন।
উঁচু জায়গা থেকে নামার সময় অবশ্যই আজকের দিনে বাড়তি সতর্কতা বা সাবধানতা অবলম্বন করবেন। উঁচু জায়গা থেকে পুড়ে গিয়ে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা আজকের দিনে প্রবল মালমাত্রায় রয়েছে। এই দিক থেকে অবশ্যই একটুখানি সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে লটারির সঙ্গে যুক্ত হয়ে থাকেন বা লটারি কাটেন বা জুয়া বা সাট্টার সঙ্গে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিনে এই ধরনের বিষয়গুলো থেকে একটুখানি দূরে থাকার প্রয়োজনীয়তা রয়েছে। না হলে কিন্তু এই জুয়া, লটারি বা সাট্টার থেকে কিন্তু আপনার অর্থ উপার্জনের থেকে বা অর্থ প্রাপ্তির থেকে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। এই দিক থেকে আজকের দিনে অবশ্যই বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। তাছাড়া ওভারঅল আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো। আজ আপনার জন্য শুভ সংখ্যা হল 7, শুভ রং হল হলুদ এবং আজকের দিনে আপনার জন্য শুভ সময় হল বেলা 11:40 থেকে দুপুর 2:45 পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সফলতা লাভ করবেন। বিস্তারিত জানতে অবশ্যই সাপ্তাহিক রাশিফলে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী রাশিলগ্নের আলোচনায়। বৃষরাশি বৃষলগ্নের আজকের দিনটা কেমন যাবে? প্রথমেই যেটা দেখা যাচ্ছে, আজকের দিনটা আপনার জন্য বেশ শুভপ্রদ কাটতে চলেছে। আজ আপনার ইনকাম কিভাবে আরও বাড়ানো যায় সেই চেষ্টা করা উচিত। সেই চেষ্টা করুন যাতে আপনার উপার্জন কিছুটা বাড়ে। অবশ্যই প্রয়াস করুন খরচ কমানোর। খরচের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে আজকের দিনে। অযথা খরচ যত কম হয় সেই চেষ্টা করুন। কোথাও দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চাইলে বা ইনভেস্ট করতে চাইলে আজ করতে পারেন। সার্বিকভাবে আপনি লাভবান হবেন। এই দিক থেকে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো। আপনি যদি নিয়মিত লটারি কাটেন তাহলে সেক্ষেত্রে আজকের দিনে লটারি থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে, না হলে সমস্যা কিছুটা বাড়তে পারে। আজ আপনার জন্য শুভ সংখ্যা হল 2, শুভ রং হল বেগুনি এবং শুভ সময় হল সকাল 7:52 থেকে দুপুর 1:25 পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সফলতা লাভ করবেন। বিস্তারিত জানতে অবশ্যই সাপ্তাহিক রাশিফলে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী রাশিলগ্নের আলোচনায়। মিথুন রাশি মিথুন লগ্নের আজকের দিনটা কেমন যাবে? প্রথমেই যেটা দেখা যাচ্ছে, আজকের দিনটা আপনার জন্য বেশ শুভপ্রদ কাটতে চলেছে। আজ আপনার ইনকাম কিভাবে আরও বাড়ানো যায় সেই চেষ্টা করা উচিত। সেই চেষ্টা করুন যাতে আপনার উপার্জন কিছুটা বাড়ে। অবশ্যই প্রয়াস করুন খরচ কমানোর। খরচের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে আজকের দিনে। অযথা খরচ যত কম হয় সেই চেষ্টা করুন। কোথাও দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চাইলে বা ইনভেস্ট করতে চাইলে আজ করতে পারেন। সার্বিকভাবে আপনি লাভবান হবেন। এই দিক থেকে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো। আপনি যদি নিয়মিত লটারি কাটেন তাহলে সেক্ষেত্রে আজকের দিনে লটারি থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে, না হলে সমস্যা কিছুটা বাড়তে পারে। আজ আপনার জন্য শুভ সংখ্যা হল 6, শুভ রং হল বেগুনি এবং শুভ সময় হল সকাল 7:52 থেকে দুপুর 1:25 পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সফলতা লাভ করবেন। বিস্তারিত জানতে অবশ্যই সাপ্তাহিক রাশিফলে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী রাশিলগ্নের আলোচনায়।
আপনি লাভবান হবেন। বিশেষভাবে শেয়ার মার্কেটের সাথে যদি আপনি যুক্ত হয়ে থাকেন বা শেয়ার মার্কেটে আপনি ইনভেস্ট করতে চাইলে আজকের দিনে করতে পারেন। তার পাশাপাশি জমি বাড়ি ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটা বেশ শুভপ্রদ। এই দিক থেকে আজকের দিনে কিন্তু বেশ কিছু শুভ ফল আপনি পেতে পারেন।
আগত দিনে কিছু খরচ বাড়তে পারে, তাই অবশ্যই চেষ্টা করুন যাতে আগত দিনে খরচের জন্য আপনি কিছুটা অগ্রিম প্ল্যান করে রাখতে পারেন এবং আপনার খরচ কিছুটা সাশ্রয়ী হয়। এই দিক থেকে আজকের দিনটা কিন্তু কিছুটা সতর্কতার সহিত প্ল্যানিং করে দিনটাকে অতিবাহিত করতে হবে, সেটাই আপনার জন্য ভালো হবে। আপনি যদি কোনো প্রকার কাঁচামালের কাজের সাথে যুক্ত হয়ে থাকেন কিংবা ব্যবসার সাথে যুক্ত হয়ে থাকেন বা আনাজ ব্যবসার সাথে যুক্ত হয়ে থাকেন, যে কোনো ধরনের ম্যানুফ্যাকচারিংয়ের সাথে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য কিছুটা প্রতিকূল কাটকে চলেছে এবং সেই সঙ্গে কিছু সমস্যা হঠাৎ করেই অযাচিতভাবে আপনার সামনে আসতে পারে বা উত্থাপন হতে পারে। তবে সেটাকে কিন্তু শান্ত মাথায় সমাধান করার চেষ্টা করতে হবে, সেটাই আপনার জন্য ভালো হবে। আজ নিজের ভুল থেকে শিক্ষা নিতে চেষ্টা করুন বা নিজের ভুল থেকে যদি আপনি শিক্ষা নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অদূর ভবিষ্যতে সেটা আপনার জন্য ভালো হবে এবং নিজের কাজ নিজে করে ফেলার প্রয়াস করুন। তাতে কে কি ভাবল বা কে কি বলল তা নিয়ে মাথা ঘামাতে যাবেন না, না হলে কিন্তু সমস্যা আপনারই বাড়বে। এই বিষয়টাকে কিন্তু আজকের দিনে মাথায় রাখা উচিত। আজ চাকরি পরিবর্তনের চিন্তাভাবনা করে থাকলে কিংবা চাকরির জায়গায় কিছু পরিবর্তনের কথা চিন্তাভাবনা করে থাকলে তাতে কোনো খুশির খবর পেতে পারেন। বহুদিন ধরে হয়তো আপনি আপনার কর্ম পরিবর্তনের চেষ্টা করছেন, কোনোভাবেই হচ্ছিল না, সেক্ষেত্রে আজকের দিনে এই ধরনের কোনো শুভ সংবাদ আপনি পেতে পারেন। কর্ম পরিবর্তন করতে চাইলে আপনি আজকের দিনে করতে পারেন, সেই দিক থেকে আজকের দিনটা বেশ ভালো। হার্ডওয়ার্কের সাথে স্মার্ট ওয়ার্ক করার চেষ্টা করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। তাহলে কর্মক্ষেত্রে খুব সহজেই খুব দ্রুততার সহিত সফলতা পাবেন এবং সার্বিকভাবে আজ আপনি লাভবান হবেন। দাম্পত্য জীবনে আজ জীবনসঙ্গীর সঙ্গে কিছুটা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সারাদিনই কম বেশি ছোটখাটো ঝামেলা অশান্তি লেগে থাকবে। বিশেষ করে গৃহের কিছু দামি আসবাবপত্র ক্রয় সংক্রান্ত বিষয় নিয়ে ঝামেলা অশান্তি দেখা দিতে পারে। এই দিক থেকে আজকের দিনে একটুখানি বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। তাছাড়াও শ্বশুরবাড়ির দিক থেকে আজকের দিনে হঠাৎ করেই অযাচিতভাবে কিছু সমস্যা উত্থাপন হতে পারে আপনার সামনে, সেটাকে শান্ত মাথায় ডিল করার চেষ্টা করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। প্রেমের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, প্রেমের ক্ষেত্রে দিনটা মোটামুটি শুভপ্রদ। তবে প্রেমের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ আপনাদের প্রেমের সম্পর্কের অবনতি ঘটাতে পারে। এই দিক থেকে একটুখানি সতর্কতা অবলম্বন করতে হবে। তৃতীয় কোনো ব্যক্তিকে প্রবেশ করতে দেওয়া একদমই উচিত হবে না। সেটা যে কেউ হতে পারে, আপনার গুরুজন হোক বা আপনার বন্ধুবান্ধব হোক, যে কেউ হতে পারে, তৃতীয় কোনো ব্যক্তিকে কিন্তু আজকের দিনে প্রেম জীবনে প্রবেশ করতে দেওয়া একদমই উচিত হবে না। এই দিক থেকে আজকের দিনে সদা সতর্ক অবলম্বন করতে হবে। আজ ব্যবসায়িক দিক থেকে গ্রাহকদের সাথে সম্পর্ক মজবুত করার দিকে নজর দিতে হবে, সেটাই আপনার জন্য ভালো হবে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি বেশ ভালো বলা চলে। যে কোনো ধরনের নতুন কোনো অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা আদর্শ। যে কোনো ধরনের সুপ্ত ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা আজকের দিনে পূর্ণ হতে পারে। এই দিক থেকে আজকের দিনটা বেশ ভালো যাবে। তবে সন্ধ্যের পরবর্তীতে পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা কিছুটা বৃদ্ধি পেতে পারে, যার কারণে কিছুটা সাময়িকভাবে সমস্যা দেখা দেবে। পড়াশোনায় মন বসতে চাইবে না, এই ধরনের সমস্যা ছোটখাটো দেখা দেবে। তাছাড়া ওভারঅল আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো যাবে। আজকের দিনে আপনার জন্য শুভ সংখ্যা হল 4, শুভ রং হল সাদা এবং শুভ সময় হল বেলা 10টা 20 থেকে বিকেল 4টে 38 পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সফলতা লাভ করবেন। বিস্তারিত জানতে অবশ্যই সাপ্তাহিক রাশিফলে চোখ রাখুন।
চলে আসছি পরবর্তী রাশি লগ্নের আলোচনায়। কর্কট রাশি, কর্কট লগ্নের আজকের দিনটা কেমন যাবে? প্রথমেই যেটা দেখা যাচ্ছে, আজকের দিনটা আপনার শুধুমাত্র লাভ অর্জনের। তাই সকালে ঘুম থেকে উঠে প্ল্যান করুন কি কাজ করলে বা কিভাবে কাজ করলে লাভ বেশি পাওয়া যাবে, সেই অনুযায়ী আজকের দিনটাকে কিন্তু সঠিকভাবে পরিকল্পনা করার চেষ্টা করুন, সেটাই আপনার জন্য ভালো। এবং সার্বিকভাবে দেখবেন সারাদিনটাই কিন্তু আজকের দিনে আপনি সফলতা পাবেন বা সার্বিকভাবে আজকের দিনে আপনি লাভবান হবেন। আজ কিন্তু আপনার খাদ্য বা পানীয় বা হোটেল বা রেস্তোরাঁ ইত্যাদির সাথে যুক্ত কাজে আপনার ভালো লাভ হতে পারে। নিজের কাজে নতুন বা নতুন কোনো লোকজন নিজের কাজের সাথে যুক্ত করলে আজ ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনার। এই দিকটাকে কিন্তু আজকের দিনে মাথায় রাখতে হবে। আজ দাম্পত্য ও প্রেম জীবনকে সুন্দর ও রোম্যান্টিক বানাতে নিজের আচার ব্যবহার ভালো করার চেষ্টা করুন। এমন কোনো রাফ ব্যবহার করবেন না যার কারণে আপনার মনের মানুষটি বা আপনার বিপরীত প্রান্তের মানুষটি আঘাতপ্রাপ্ত হয়। বিশেষ করে এটা দাম্পত্য জীবন বা প্রেম জীবনের ক্ষেত্রে আজকের দিনে প্রযোজ্য। অর্থাৎ আজ আপনার প্রেম জীবনে পার্টনারের সঙ্গে এমন কিছু আচার ব্যবহার করবেন না যার কারণে
কারণে আপনার পার্টনার হার্ট হতে পারে বা আপনার বিবাহিত জীবনে দাম্পত্য সঙ্গী, সেই সঙ্গীর সাথে এমন কিছু ব্যবহার করবেন না যার কারণে তার মনোকষ্ট কিছুটা বাড়তে পারে। এই দিক থেকে আজকের দিনে কিন্তু একটুখানি মাথায় রাখা উচিত। সেই সঙ্গে আজকের দিনে আপনি আপনার জীবনসঙ্গীকে ছোট কোনো উপহার প্রদান করতে পারেন। সেক্ষেত্রে আজকের দিনে আপনার সঙ্গীর জন্যে আজ আপনার ছোট কোনো উপহার আপনাদের সম্পর্ককে মধুর বানাতে সহায়তা করতে পারে। এই দিক থেকে আজকের দিনটা আপনার জন্য বেশ নজরে রাখা প্রয়োজন। গাড়ি বাড়ি বা পরিবারের আনন্দের জন্য কিছু কেনাকাটা করতে পারেন বা বহুদিন ধরে আপনি কোনো বাড়ি ক্রয় করবেন ভাবছেন বা সম্পত্তি ক্রয় করবেন ভাবছেন বা বহুদিন ধরে হয়তো আপনার কোনো গাড়ির শখ রয়েছে, সেক্ষেত্রে আজকের দিনে সেই ধরনের শখ বা ইচ্ছে পূরণ হতে পারে। এই দিক থেকে আজকের দিনটা বেশ ভালো। সেই সঙ্গে বাড়ির আনন্দের জন্য বা বাড়ির সাজানোর জন্য কোনো আসবাবপত্র আজকের দিনে ক্রয় করতে পারেন। এতে আপনার খরচ কিছুটা বাড়লেও আপনার মন কিছুটা খুশি হবে বা আনন্দিত হবে। কাজের জায়গায় আপনার পরিশ্রমের ফল আজ আপনি সার্বিকভাবে পাবেন। কাজে ভালো ফলাফল পেতে অবশ্যই আপনার শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন এবং অধীর পরিশ্রম না করে স্মার্ট ওয়ার্ক করার চেষ্টা করুন, সেটাই কিন্তু আপনার জন্য ভালো। নিজের কাজে সাফল্য পেতে আজ ভাগ্যের সহায়তা পাবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু কিছুটা চাপের হতে চলেছে, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে কিছুটা মনোযোগের অভাব, পড়াশোনায় মন বসতে চাইবে না, একটা চঞ্চলতা তৈরি হতে পারে এবং তার পাশাপাশি নতুন কোথাও যদি অ্যাডমিশন নেওয়ার থাকে কোনো বিষয়, সেক্ষেত্রে আজকের দিনে কোনো অদৃষ্ট ব্যাঘাত কাজ করবে, হঠাৎ করেই কিন্তু সেই কাজটা ইন্টারাপ্ট হতে পারে, কমপ্লিট করতে নাও পারেন। এই ধরনের বিষয়টা কিন্তু আজকের দিনে আপনার জীবনে দেখা দিতে পারে। অবশ্যই আজকের দিনে পজিটিভ ভাবনার বহির্প্রকাশ ঘটানোর চেষ্টা করুন, সেটাই আপনার জন্য ভালো, যার দ্বারা অতিরিক্ত পরিশ্রম করতে আপনি সক্ষম হবেন এবং ওভারঅল কিন্তু আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো যাবে। আপনি যদি নিয়মিত লটারি কাটেন, সেক্ষেত্রে আজকের দিনে লটারি কাটা থেকে বিরত থাকুন, না হলে কিন্তু আজ আপনার আর্থিক উপার্জনের থেকে বা আর্থিক লাভের থেকে আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। তবে আপনি যদি শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিনে শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করতে পারেন, সার্বিকভাবে আপনি লাভবান হবেন। তার পাশাপাশি আজ স্বাস্থ্যের দিক থেকে যেটা দেখা যাচ্ছে, স্বাস্থ্যের দিক থেকে তেমন কোনো সমস্যা না দেখা দিলেও আজ মাইগ্রেনের সমস্যায় কম বেশি আপনাকে কিছুটা ভুগতে হবে। মাথার ব্যথা বেদনা আপনাকে কিছুটা ভোগাবে আজকের দিনে। তার পাশাপাশি বাতের ব্যথা বেদনায়ও কিন্তু কিছুটা কষ্ট পেতে পারেন। এই দিক থেকে অবশ্যই একটুখানি সতর্কতা অবলম্বন করুন।
রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে অবশ্যই বাড়তি সাবধানতা বা সতর্কতা অবলম্বন করুন। ছোটখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা আজকের দিনে প্রবল মাত্রায় রয়েছে। এই দিক থেকে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। রাস্তাঘাটে পুলিশি ঝামেলা বা হয়রানির শিকার হতে পারেন। পুলিশি ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরত্ব বজায় রাখুন। পুলিশি ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু আজ আপনার আর্থিক ক্ষতির কিছুটা কারণ হতে পারে। এই দিক থেকে আজকের দিনে বাড়তি সতর্কতা বা সাবধানতা অবলম্বন করা জরুরি। আজকের দিনে আপনার জন্য শুভ সংখ্যা হল 6, শুভ রং হল নীল এবং আজকের দিনে আপনার জন্য শুভ সময় হল দুপুর 2টা 15 থেকে বিকেল 5টা 12 পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সফলতা লাভ করবেন। বিস্তারিত জানতে অবশ্যই সাপ্তাহিক রাশিফলে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী রাশি লগ্নের আলোচনায়। সিংহ রাশি সিংহ লগ্নের আজকের দিনটা কেমন যাবে? প্রথমেই যেটা দেখা যাচ্ছে, আজকের দিনটা আপনার জন্য সার্বিকভাবে বেশ শুভ ফলদায়ক হতে চলেছে। ব্যবসায়িক দিক থেকে আয় উপার্জন বৃদ্ধি পাবে, মুনাফা বৃদ্ধি পাবে। তবে দুপুরের পরবর্তী সময়ের পর থেকে কিন্তু ব্যবসায়িক দিক থেকে কাস্টমারের সঙ্গে কথা বলার ক্ষেত্রে অবশ্যই আজকের দিনে বাড়তি সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। আজ আপনার ব্যবহার কিন্তু কিছুটা মার্জনীয় হতে হবে, ব্যবহারের মধ্যে কিছুটা নমনীয়তা আনতে হবে, না হলে কিন্তু সমস্যা কিছুটা বাড়বে। এই দিক থেকে আজকের দিনে অবশ্যই একটুখানি সতর্কতা অবলম্বন করুন। ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্রে আজকের দিনটা খুব একটা শুভপ্রদ নয়। ব্যবসায়িক সংক্রান্ত বিষয়ে যদি কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার হয়, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু বিরত থাকা উচিত। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যদি আপনি যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিনটা সার্বিকভাবে বেশ শুভ ফলদায়ক হতে চলেছে। সার্বিকভাবে আপনি লাভবান হবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত যদি হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিনে অধিক কিছু অর্থ উপার্জনের সুযোগ আপনি পেতে পারেন। তার পাশাপাশি আপনি যদি প্রসাধনী বা সার্ভিস প্রোভাইডিংয়ের কাজের সাথে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আজ নতুন কোনো অর্ডার পেতে পারেন বা নতুন কোনো কাস্টমার পেতে পারেন। সেই সঙ্গে আপনি যদি অনলাইন প্ল্যাটফর্মে কোনো কাজ করে থাকেন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার বাড়তি উপার্জনের কিছুটা সুযোগ এনে দেবে। আজকের দিনে কিন্তু বিভিন্ন ধরনের অপরচুনিটি আপনি আপনার জীবনে পাবেন। সেই সুযোগগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনার জীবনে আজকে কিছুটা উন্নতি করতে পারবেন। আর্থিক দিক থেকে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো যাবে। আর্থিক উপার্জন বৃদ্ধি হওয়ার পাশাপাশি আর্থিক সঞ্চয় কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। এই দিক থেকে আজকের দিনটা বেশ ভালো। দীর্ঘমেয়াদী অর্থাৎ দীর্ঘদিন ধরে যদি আপনি কোনো ধার দেনায় যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে সেই ধার বা দেনা পরিশোধ করতে সক্ষম হবেন আজকের দিনে এবং এই কারণে আপনি আজ মানসিকভাবে কিছুটা শক্তিশালী অনুভব করবেন এবং আপনি খুশি বা আনন্দিত হবেন, যার ফলে আপনার সাথে আজ অন্যদের জীবনেও কিছুটা খুশি ফিরে আসতে পারে। এই দিক থেকে আজকের দিনটা বেশ ভালো। আজ কর্মের জায়গায় আপনি সার্বিকভাবে সাফল্য পাবেন, তবে কাজ না শেষ হওয়া পর্যন্ত মৌন থাকুন। আপনি যদি অন্যের অধীনে কোনো কাজ করে থাকেন বা আপনি যদি চাকুরিজীবী হয়ে থাকেন, সেক্ষেত্রে আজ কর্মক্ষেত্রে সবার থেকে আপনি প্রশংসা পাবেন এবং কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দাম্পত্য জীবনে আজ সুখ শান্তি বিরাজ করবে। দাম্পত্য জীবনে তেমন কোনো সমস্যা নেই। আজ সন্তান সুখ রয়েছে, তবে সন্তানের পড়াশোনা সংক্রান্ত বিষয় আজ আপনার মানসিক উত্তেজনা কিছুটা বাড়তে পারে। এই দিক থেকে একটুখানি সতর্কতা অবলম্বন করতে হবে।
প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা বেশ ভালো যাবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে উন্নতি ঘটবে। নতুন কোনো প্রেম আজকের দিনে আপনার জীবনে
আসতে পারে। তার পাশাপাশি বহুদিন ধরে আপনার মনের মানুষটিকে আপনার মনের কথা জানাতে পারছেন না, অর্থাৎ প্রপোজাল দিতে পারছিলেন না, সেক্ষেত্রে আজকের দিনে কিন্তু সেরকম কিছু সুযোগ পেতে পারেন। সেই সুযোগটাকে কিন্তু কাজে লাগানোর চেষ্টা করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। তাছাড়াও প্রেম সংক্রান্ত বিষয়ে আপনাদের সম্পর্কের কথা বাড়ির গুরুজনদের সঙ্গে আলোচনা করতে পারেন, তাদেরকে জানাতে পারেন। সেই দিক থেকেও আজকের দিনে শুভ ঘটনা বা শুভ ফলাফল পাবেন। অবিবাহিতদের ক্ষেত্রে আজ বিবাহ সংক্রান্ত বিষয়ে কথাবার্তা এগোনো যেতে পারে। অবিবাহিতদের ক্ষেত্রে আজ বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা এগোতে পারে এবং সফলতার দিকে যেতে পারে, এই ধরনের সম্ভাবনা আজকে প্রবল মাত্রায় রয়েছে। আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য বেশ শুভ ফলদায়ক হতে চলেছে। আজ সার্বিকভাবে শিক্ষাক্ষেত্রে সফলতা পাবেন। শিক্ষা সংক্রান্ত বিষয়ে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকের দিনে নিতে পারেন। নতুন কোথাও অ্যাডমিশন হতে পারেন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য বেশ শুভপ্রদ। স্বাস্থ্যের দিক থেকে যেটা দেখা যাচ্ছে, দীর্ঘমেয়াদী কোনো যদি আপনি কঠিন রোগে ভুগে থাকেন, দীর্ঘদিন ধরে কোনো কঠিন রোগে ভুগছেন, সেক্ষেত্রে আজকের দিনে সেই কঠিন রোগ থেকে কিছুটা মুক্তি লাভ পাবেন বা সেই কঠিন রোগ থেকে মুক্তি লাভ ঘটতে পারে। এই ধরনের শুভ ঘটনা আজকের দিনে আপনার জীবনে ঘটতে পারে। আপনি যদি নিয়মিত লটারি কাটেন, সেক্ষেত্রে আজকের দিনে লটারি সূত্রে ফাটকা অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। এই দিক থেকে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো বা শুভ কাটতে চলেছে। আজ আপনার জন্য শুভ সংখ্যা হল ১, শুভ রং হল সবুজ এবং আজকের দিনে আপনার জন্য শুভ সময় হল সকাল ৮টা ২৮ থেকে বেলা ১১টা ৩৮ পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সফলতা লাভ করবেন। বিস্তারিত জানতে অবশ্যই সাপ্তাহিক রাশিফলে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী রাশি লগ্নের আলোচনায়। কন্যা রাশি, কন্যা লগ্নের আজকের দিনটা কেমন যাবে? প্রথমেই যেটা দেখা যাচ্ছে, আজকের দিনটা আপনার জন্য মোটের উপর বেশ ভালো যাবে। আজ পরিবারে বেশি সময় দেওয়ার প্রয়াস করুন। আজ সন্তান সুখ পাবেন। সন্তানের পড়াশোনার কারণে আজকের দিনে কিন্তু আপনার কিছুটা মান সম্মান বৃদ্ধি পাবে। তার পাশাপাশি আজ সন্তানের কোনো করা কাজের কারণে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। সামাজিক প্রেক্ষাপটে আপনার সুনাম, নাম যশ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। তার পাশাপাশি আজ আপনি আপনার পিতামাতার দিক থেকেও সুখ ও সাহায্য পাবেন। ব্যবসায়িক দিক থেকে আজকের দিনটা কিছুটা সমস্যাবহুল কাটতে চলেছে, অর্থাৎ আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে দিনটা কিছুটা নিরাশাজনক থাকার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক দিক থেকে গ্রাহকদের সাথে সম্পর্ক ভালো রাখার প্রয়াস করুন। কোনো কারণে আজ মানসিক অশান্তি কিছুটা দেখা দিতে পারে। ব্যবসায়িক দিক থেকে সাময়িকভাবে কিছুটা লোকসান বা হঠাৎ করেই কাউকে খুব বেশি মাত্রায় বিশ্বাস করার ফলস্বরূপ আজকের দিনে কিন্তু কিছু নেগেটিভ ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। এই দিক থেকে অবশ্যই আজকের দিনে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো ধরনের আর্থিক লেনদেন করার ক্ষেত্রে, বিশেষ করে ব্যবসা সংক্রান্ত বিষয়ে আর্থিক লেনদেন করার ক্ষেত্রে আজকের দিনে বাড়তি সতর্কতা বা সাবধানতা অবলম্বন করা উচিত। এই বিষয়টাকে কিন্তু আজকের দিনে মাথায় রাখা উচিত। আজ কোনো প্রকার বড় সিদ্ধান্ত নিতে যাবেন না, কারো সাথে অকারণে বাদবিবাদ, ঝগড়া ঝামেলায় জড়াতে যাবেন না, না হলে কিন্তু আজকে কিন্তু কিছুটা সমস্যা বাড়তে পারে। অবশ্যই এই দিক থেকে আজকের দিনে বাড়তি সতর্কতা বা সাবধানতা অবলম্বন করা উচিত।
আজ সারাদিনের বেশিরভাগ সময় মৌন থাকার প্রয়াস করুন, মুখ বুঝে সবকিছু মেনে নেওয়ার চেষ্টা করুন। আজকের দিনটা কিন্তু আপনার জন্য খুব একটা সহজ সরল হবে না, এই বিষয়টাকে কিন্তু আজকের দিনে মাথায় রাখা উচিত। আজ যে কোনো ক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনা বা প্ল্যানিং করতে যাবেন না, বরং চেষ্টা করুন পুরনো কোনো কাজ আজকের দিনে শেষ করার। বহুদিন ধরে যদি দীর্ঘদিন ধরে কোনো কাজ ফেলে রেখেছেন বা কমপ্লিট করবেন করবেন ভাবছেন কিন্তু কোনোভাবেই করতে পারছিলেন না, আজকের দিনে সেই সমস্ত পুরনো কাজে হাত দেওয়ার চেষ্টা করুন এবং সেই ধরনের পুরনো কাজগুলোকে কিন্তু কমপ্লিট করার চেষ্টা করুন এবং সেটা কিন্তু আপনার জন্য বেশ ভালো হবে। সেই সঙ্গে আর্থিক দিক থেকে যেটা দেখা যাচ্ছে, আর্থিক দিক থেকে আজ আপনি চাইলে বা চেষ্টা করলে কারো সাহায্য পেতে পারেন এবং সার্বিকভাবে কিন্তু আপনি কিছুটা লাভবান হবেন। পারিবারিক জীবন কিছুটা আজকের দিনে প্রতিকূল থাকতে পারে, কারো সাথে বাদবিবাদের সম্ভাবনা আজকের দিনে রয়েছে, তাই অবশ্যই সচেতন থাকুন। পাড়া প্রতিবেশীর সঙ্গে সন্তানকে নিয়ে কোনো ঝামেলা, অশান্তির সূত্রপাত ঘটতে পারে, এই দিক থেকে আজকের দিনে সাবধানতা অবলম্বন করা উচিত। ছাত্রছাত্রীদের জন্য দিনটি বেশ ভালো কাটার সম্ভাবনা রয়েছে আজ, তবে চেষ্টা করুন আরও বেশি সময় ধরে পড়াশোনা করার, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে আরও সময়টাকে বাড়ানোর চেষ্টা করুন, মনোনিবেশ করার চেষ্টা করুন, কারণ পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অমনোযোগিতা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এই দিক থেকে আজকের দিনে অবশ্যই সাবধানতা বা সতর্কতা অবলম্বন করতে হবে। আজকের দিনে সোশ্যাল যে কোনো ধরনের প্ল্যাটফর্মে যে কোনো ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকুন, না হলে কিন্তু আজ হঠাৎ করেই কিছু সমস্যা আপনার সামনে উত্থাপিত হতে পারে। এই বিষয়টাকে আজকের দিনে মাথায় রাখা উচিত। তাছাড়া ওভারঅল আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা বেশ শুভপ্রদ। প্রেমের ক্ষেত্রে আজ জীবনসঙ্গীর সঙ্গে বেশ কিছু আনন্দপূর্ণ এবং রোমান্টিকপূর্ণ মুহূর্ত কাটতে পারে এবং চিরস্মরণীয় হয়ে থাকবে সেই সব মুহূর্ত, এবং এই দিক থেকে প্রেম জীবন আজকে অত্যন্ত মধুরময় হতে চলেছে আপনার জন্যে। তার পাশাপাশি দাম্পত্য জীবনেও আজকের দিনে সুখ শান্তি বিরাজ করবে। আজ দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু সুখ শান্তি বিরাজ করার পাশাপাশি দীর্ঘদিন ধরে চলা ঝামেলা, অশান্তি, ভুল বোঝাবুঝির অবসান আজকের দিনে কিন্তু ঘটবে। এই দিক থেকে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো যাবে। আজকের দিনে আপনার জন্য শুভ সংখ্যা হল ৩, শুভ রং হল লাল এবং আজকের দিনে আপনার জন্য শুভ সময় হল দুপুর 3:52 থেকে সন্ধে 6:47 পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সফলতা লাভ করবেন। বিস্তারিত জানতে অবশ্যই সাপ্তাহিক রাশিফলে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী রাশি লগ্নের আলোচনায়। তুলা রাশি, তুলা লগ্নের আজকের দিনটা কেমন যাবে? প্রথমেই যেটা দেখা যাচ্ছে, আজ সৎ কাজ বা পুণ্যের কাজ যা করে সমাজে অন্যদের মুখে হাসি ফুটিয়ে তোলা যায়, তেমন কোনো কাজ করার প্রতি আজ আপনার বিশেষ আগ্রহ দেখা দেবে। অর্থাৎ আজ কিন্তু আপনার মন এই ধরনের কোনো পজিটিভ কাজ করার জন্য উৎফুল্ল হয়ে থাকবে বা এই ধরনের বিষয়ের প্রতি কিন্তু আজ অধিক পরিমাণে আসক্তি জন্মাবে। তার পাশাপাশি আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য মোটামুটি বেশ শুভপ্রদ হতে চলেছে। যারা ইমারতি সামগ্রী বা প্রসাধনী বা মাইনিং বা যে কোনো ধরনের ম্যানুফ্যাকচারিংয়ের কাজের সাথে যুক্ত হয়ে থাকেন বা এই ধরনের কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিনে
ওভারঅল আজকের দিনটা আপনার জন্য বেশ শুভ ফলদায়ক হতে চলেছে। আজ আপনার জন্য শুভ সংখ্যা হল ৩ এবং শুভ রং হল আকাশী।
সেই সঙ্গে আজকের দিনে আপনার জন্য শুভ সময় হল সকাল ৮টা ৫৫ থেকে সকাল ৯টা ৩১ পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সফলতা লাভ করবেন। বিস্তারিত জানতে অবশ্যই সাপ্তাহিক রাশিফলে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী রাশি লগ্নের আলোচনায়। মীন রাশি, মীন লগ্নের আজকের দিনটা কেমন যাবে? প্রথমেই যেটা দেখা যাচ্ছে, আজকের দিনটা আপনার জন্য অত্যন্ত শুভপ্রদ কাটতে চলেছে। আজ আপনি আপনার জ্ঞান অর্জনের কিছু সুযোগ পাবেন। আজ সদ্গুরু লাভ হতে পারে। কোনো আধ্যাত্মিক জ্ঞান অর্জনের প্রতি আপনার কিছুটা আগ্রহ বৃদ্ধি পাবে এবং এর পাশাপাশি আজ আপনার জীবনে সদ্গুরুর সান্নিধ্য লাভ ঘটবে। নতুন নতুন জিনিস জানার ও শেখার প্রতি আগ্রহ দেখা দেবে আপনার মনে। ব্যবসায়ীর দিক থেকে আজ আপনার ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো। ব্যবসা সংক্রান্ত বিষয়ে যে কোনো ধরনের দীর্ঘমেয়াদী বিনিয়োগ আজকের দিনে করা যেতে পারে। নতুন কোনো ব্যবসা আজকের দিনে শুরু করা যেতে পারে, তাহলে সেক্ষেত্রে সার্বিকভাবে আপনি সাফল্য পাবেন। তার পাশাপাশি বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যদি আপনি যুক্ত হয়ে থাকেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে থাকলে সেক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো যাবে। আজ মন থেকে নেগেটিভ চিন্তাভাবনা দূর করার দিকে নজর দেওয়ার প্রয়াস করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। কর্মক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। কাজের জায়গায় কোনো কাজে অতিরিক্ত সময় লাগার সম্ভাবনা রয়েছে এবং যার কারণে সহকর্মীদের দিক থেকে কিছুটা ঠাট্টা বিদ্রুপ এই ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে। তবে লাগাতার প্রয়াসের মাধ্যমে আপনি সমস্ত বাধা কাটিয়ে উঠতে পারবেন আজকের দিনে। স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যায় পড়তে পারেন, তাই অবশ্যই স্বাস্থ্যের দিকে বেশি নজর দেওয়ার প্রয়োজন রয়েছে। বিশেষ করে পেটের গোলযোগ আজ আপনাকে কিছুটা ভোগাতে পারে। তার পাশাপাশি রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে আজকের দিনে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে ছোটখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। রক্তপাতজনিত ছোটখাটো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আজকের দিনে কিন্তু কিছুটা রয়েছে। অবশ্যই এই দিক থেকে একটুখানি সাবধানতা বা সতর্কতা অবলম্বন করবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। কোথাও ভ্রমণ করার সময় অবশ্যই বাড়তি সতর্কতা অবলম্বন করুন। কর্মের জায়গায় আজ আপনার প্রয়াস আপনাকে সফলতা এনে দেবে। অর্থাৎ কর্মের জায়গায় যে কোনো কাজকে কমপ্লিট করার একটা একাগ্রতা আজ কিন্তু আপনাকে আপনার কর্মের জায়গায় সফলতা এনে দেবে। আজ উপার্জন কিছুটা বাড়তে পারে। উপার্জন বৃদ্ধি হওয়ার পাশাপাশি আজ কর্মক্ষেত্রে বেতন বৃদ্ধির সম্ভাবনাও প্রবলভাবে রয়েছে। প্রমোশন হওয়ার চান্সেসও কিন্তু আজকের দিনে অনেকটাই দেখা যাচ্ছে। খরচের ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে আজকের দিনে এবং সেই সঙ্গে অযথা খরচ এড়িয়ে চলার প্রয়াস করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। তাছাড়াও যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করতে চাইলে আজকের দিনে করতে পারেন। যে কোনো ধরনের দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা লগ্নি আজকের দিনে করা কিন্তু আপনার জন্য আদর্শ। আজ কোনো ক্ষেত্রে পরিবারের সহযোগিতা পাবেন। অর্থাৎ আজ যে কোনো প্রবলেমে যদি আপনি জড়িয়ে পড়েন, সেক্ষেত্রে কিন্তু আজ পারিবারিক দিক থেকে বিভিন্ন ধরনের সাহায্য পাবেন এবং যার কারণে কিন্তু সেই প্রবলেমটাকে খুব সহজেই ওভারকাম করতে সক্ষম হবেন।
কারোর থেকে কোনো আর্থিক সাহায্য আজকের দিনে পেতে পারেন। হয়তো আপনি কোথাও লোনের চেষ্টা করেছিলেন বা আপনি আপনার বন্ধুবান্ধব বা চেনা পরিচিত কারোর কাছে আপনি অর্থ সাহায্য চেয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু আজ তাদের দিক থেকে আপনি অর্থ সাহায্য পেতে পারেন। এই দিক থেকে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো। তাছাড়াও দাম্পত্য জীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দাম্পত্য জীবন আজ রোম্যান্টিকতায় ভরপুর থাকবে। দাম্পত্য জীবনে সুখ শান্তি বিরাজ করবে। দীর্ঘদিন ধরে যদি কোনো ঝামেলা অশান্তি চলে থাকে, সেই ঝামেলা অশান্তির আজকের দিনে কিন্তু অবসান ঘটবে। প্রেম জীবন আজকে সুখময় কাটবে। প্রেম জীবনে কোনো সমস্যা আজকের দিনে তেমনভাবে নেই, তবে সন্ধ্যের পরবর্তী সময় জীবনসঙ্গীর সাথে যদি কোথাও ছোটখাটো ভ্রমণে বেরোতে পারেন, সেটা আজকের দিনে প্রেম জীবনকে আরও মধুরময় করে তুলবে। এই বিষয়টাকে কিন্তু আজকের দিনে মাথায় রাখা উচিত। অবিবাহিতদের ক্ষেত্রে আজকে বিবাহের সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। তার পাশাপাশি যারা দ্বিতীয় বিবাহ সংক্রান্ত বিষয়ে চিন্তাভাবনা করছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা বেশ ভালো যাবে। আজকের দিনে এই ধরনের কোনো আলোচনা এগোতে পারে। এই দিক থেকে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো যাবে। আজ আপনার জন্য শুভ সংখ্যা হল ৬, শুভ রং হল আকাশি এবং শুভ সময় হল দুপুর 2:28 থেকে বিকেল 5:42 পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সফলতা লাভ করবেন। বিস্তারিত জানতে অবশ্যই সাপ্তাহিক রাশিফলে চোখ রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।